প্রস্তুত করে মঞ্চের সামনে নিয়ে আসবেন।
এদিকে নীল সাদা জার্সিতে রয়েছে দুয়ারসিনি পুরুলিয়া এবং হলুদ জার্সিতে রয়েছে কৃষ্ণনগর ওন্দা। দ্বিতীয় দিনের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটিও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকার নিষ্পত্তি হচ্ছে। প্রথম শট 11 নম্বর জার্সিদের প্লেয়ার দুয়ারসিনি পুরুলিয়ার হয়ে মারতে আসছে। দেখা যাক এই বল থেকে সে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত হচ্ছে ওন্দা কৃষ্ণনগরের গোলরক্ষক। বড় চাকা ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ দ্বিতীয় দিনের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
প্রথম শট দুয়ারসিনি পুরুলিয়া সেই কাটিপুর এবং প্রথম শট থেকে গোল।
প্রথম শট দুর্দান্তভাবে গোল করে দিল 11 নম্বর জার্সিদের প্লেয়ার দুয়ারসিনি পুরুলিয়া ফুটবল দলের হয়ে। বড় চাকা ফুটবল ময়দান থেকে দ্বিতীয় দিনের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ তোমরা। যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও সবাইকে দেখার জন্য।
কাকা ভাইপো 11 স্টার আউলিয়া দলের 10 ম্যানেজার প্লেয়ারদের নিয়ে মঞ্চের সামনে চলে আসবেন।
প্রথম শট কৃষ্ণনগর ওন্দার হয়ে 3 নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক এই বল থেকে গোল তুলে আনতে পারে কিনা।
যাই হোক, অপরদিকে প্রথম শট আমরা দেখতে চলেছি ওন্দা,
অপরদিকে প্রস্তুত হচ্ছে দুয়ারসিনি পুরুলিয়া দলের গোলরক্ষক।
এবং এখানে দুর্দান্তভাবে সেভ করেছেন।
অত্যন্ত দুর্বল শট এবং সেভ করে দিল
প্রথম শট থেকে কিন্তু গোল করতে ব্যর্থ ওন্দা।
দুয়ারসিনি পুরুলিয়া দলের গোলরক্ষক। 2 নম্বর শট দুয়ারসিনি পুরুলিয়া, 12 নম্বর জার্সিদের প্লেয়ার।
পরবর্তী শট 2 নম্বর শট হবে দুয়ারসিনি পুরুলিয়া, পরে গোল তুলতে,
অপরদিকে প্রস্তুত হচ্ছে ওন্দা কৃষ্ণনগরের গোলরক্ষক। দেখা যাক কী হয়, 2 নম্বর শট থেকে গোল আসবে নাকি।
এবং 2 নম্বর শট থেকে কিন্তু গোল।
দুর্দান্ত শট এবং গোল করে দিল দুয়ারসিনি পুরুলিয়ার হয়ে 12 নম্বর জার্সিদের প্লেয়ার 2 নম্বর শট থেকে।
12 নম্বর জার্সি পরিহিত সেই ব্যক্তি।
ওন্দা কৃষ্ণনগর এখনও গোলের খাতা খুলতে পারেনি। দেখা যাক এই শট থেকে তারা গোলের খাতা খুলতে পারে কিনা। এই মুহূর্তে খেলা ফলাফল দুয়ারসিনি পুরুলিয়া 2-2, অপরদিকে ওন্দা কৃষ্ণনগর 1-0।
দেখা যাক পরবর্তী শট 2 নম্বর শট হবে
এখনও গোলের খাতা খুলতে পারেনি তারা। দেখা যাক এই শট থেকে গোল তুলে আনতে পারে কিনা 11 নম্বর জার্সিদের প্লেয়ার ওন্দা কৃষ্ণনগরের।
কৃষ্ণনগর ওন্দা,
অপরদিকে প্রস্তুত হচ্ছে দুয়ারসিনি পুরুলিয়ার গোলরক্ষক।
এবং এখান থেকে কিন্তু কোনো রকম ভাবে ভুল করেননি গোলরক্ষক চন্দন টুডুকে।
দুর্দান্ত শট এবং গোলকিপারকে বোকা বানিয়ে গোল করে দিল কৃষ্ণনগরের 11 নম্বর জার্সিদের প্লেয়ার।
অর্থাৎ একদিকে দুয়ারসিনি পুরুলিয়া 2-2, অপরদিকে কৃষ্ণনগর ওন্দা 2-1।
এই মুহূর্তে খেলা ফলাফল 2-2, দুয়ারসিনি পুরুলিয়া, অপরদিকে কৃষ্ণনগর 2-1। 3 নম্বর শট দুয়ারসিনি পুরুলিয়া, 4 নম্বর জার্সিদের প্লেয়ার।
অপরদিকে 3 নম্বর শট
গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে সেটাই দেখার।
বিশ্বজিৎ, এবং বিশ্বজিৎ করে আসবেন ওন্দা, যেখানে প্রথম শট মিস করেছেন।
দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো কৃষ্ণনগর ওন্দার গোলরক্ষক। এখনও দলকে টিকিয়ে রাখলো ম্যাচে। দেখা যাক 3 নম্বর শট থেকে কৃষ্ণনগর ওন্দা গোল তুলে আনতে পারে কিনা। ইতিমধ্যে তারা দুটি শটের মধ্যে একটি গোল করেছে, একটি সেভ হয়েছে তাদের বল। দেখা যাক 3 নম্বর বল থেকে গোল না সেভ, সেটাই দেখার।
অপরদিকে প্রস্তুত দুয়ারসিনি পুরুলিয়ার গোলরক্ষক। এই বল গোল হলো না, গোল পোস্টের উপর দিয়ে বল বাইরে মেরে দিল।
এবং লক্ষ্যের বাইরে ক্রসবারের উপর দিয়ে পোস্টের বাইরে শট নিয়ে নিলেন।
৮ নম্বর জার্সিধারী প্লেয়ার ওন্দা কৃষ্ণনগরে।
যেভাবে গোলরক্ষক সনৎ মান্ডি দলের জন্য নিজেকে মেলে।
ইতিমধ্যে এগিয়ে রইল দুয়ারসিনি পুরুলিয়া। দুয়ারসিনি পুরুলিয়ার হয়ে ৪ নম্বর শট, ৫ নম্বর জার্সিধারী প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে ওন্দা কৃষ্ণনগরের গোলরক্ষক। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা, সেটাই দেখার। বড় চাকা ফুটবল ময়দানে দেখতে পাচ্ছ দ্বিতীয় দিনে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ দুয়ারসিনি পুরুলিয়া এবং ওন্দা কৃষ্ণনগরের মধ্যে। যেই দল জিতবে সেই দলই সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে।
পরবর্তী শট 4 নম্বর শট হবে দুয়ারসিনি পুরুলিয়া।
ইতিমধ্যে কাকা হাইপো আউলিয়া ফুটবল দল, অর্থাৎ মূলত হাবিবার যে দলটি খেলছে কাকা হাইপোর নামে, তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। এখান থেকে যেই দল জিতবে সেই দলই হাবিবার ওই দলটির সঙ্গে সেমিফাইনাল খেলায় উত্তীর্ণ হবে।
দুয়ারসিনি পুরুলিয়ার 4 নম্বর শট,
দেখা যাক ৪ নম্বর শট, ৫ নম্বর জার্সির প্লেয়ার দুয়ারসিনি পুরুলিয়া।
কাকা ভাইপো 11 স্টার এবং 4 নম্বর শট থেকে সুন্দরভাবে ইন্ডিয়ান প্লেয়ার গোল।
ঠান্ডা মাথায় গোলকিপার ডান দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল ৫ নম্বর জার্সির প্লেয়ার দুয়ারসিনি পুরুলিয়ার।
5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। প্লেয়ারদের মঞ্চের সামনে নিয়ে আসবেন।
৪ নম্বর শট
ঠিক আছে, পরবর্তী শট উভয় টিম অর্থাৎ ওন্দা কৃষ্ণনগর ওন্দা 4 নম্বর শট
ওন্দা কৃষ্ণনগরের হয়ে ৫ নম্বর শট জার্সিধারী প্লেয়ার। এই বল থেকে গোল তুলে আনবে নাকি গোলরক্ষক এই বলটি সেভ করে দেবে, সেটাই দেখা। ৫ নম্বর জার্সিধারী প্লেয়ার ওন্দা কৃষ্ণনগরের হয়ে ৪ নম্বর শট,
এবং 4 নম্বর শট থেকে গোল।
দুর্দান্ত শট এবং গোল করে দিল ৪ নম্বর শট থেকে। এই মুহূর্তে খেলা ফলাফল দুয়ারসিনি পুরুলিয়া ৪-৩, অপরদিকে ওন্দা কৃষ্ণনগর ৪-২।
4-4 শট, 3-2 স্কোর। থেকে গোল আসলে সেমিফাইনাল খেলার জন্য জায়গা সুনিশ্চিত, পরবর্তী শটের অপেক্ষা আর করতে হবে না।
দুয়ারসিনি পুরুলিয়ার হয়ে ৫ নম্বর শট, এই বল যদি তারা গোল করে দেয় তাহলে তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে।
যদি সেভ আসে তাহলে কিন্তু ট্রাইব্রেকারে টিকে থাকবেন পরবর্তী শটের জন্য।
অপরদিকে ম্যাচে টিকে রাখতে গেলে এই বল সেভ করে পরবর্তী বল গোল করতে হবে ওন্দা কৃষ্ণনগরকে।
গাতেগারপা কৃষ্ণনগর ওন্দা
দেখা যাক গোলরক্ষক কি এই বল সেভ করতে পারবে। ১৫ নম্বর জার্সিধারী প্লেয়ার ওন্দা কৃষ্ণ দুয়ারসিনি পুরুলিয়ার হয়ে গোল করলেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে।
5 নম্বর শটের জন্য গৌতম, গৌতম দলের জন্য কাজ করেছে একেবারে অতি উত্তম।
দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ থেকে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো দুয়ারসিনি পুরুলিয়ার ফুটবল দলটি।
অর্থাৎ 5 নম্বর শট থেকে দলের জন্য গোল চিনে নিয়ে এসেছেন এবং সেই গোল থেকেই কিন্তু দল সেমিফাইনাল খেলার জন্য জায়গা সুনিশ্চিত করে ফেললেন এবং সেমিফাইনাল খেলায়।